শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি, কি করি না করি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব।
আর কি হবে, যা কাজ আমার।
তো আসার সময় কিছুটা ভিডিও করে নিয়েছি এবং শপিং মলে উঠছি, কিছু ড্রেসপত্র কেনার আছে, কি হয় কি হয় না জানি না, দেখা যাক। এখানে বাচ্চাদের ভালো সুন্দর সুন্দর ড্রেস ছিল, যেটা দেখছি সেটাই মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু গরমের সময় এত সুন্দর জিনিস তো আর নেওয়া ঠিক হবে না। এই জামাটা আমার কাছে বেস্ট লেগেছে, বাট যা যা দাম অতিরিক্ত। তোমাদের দাদাভাইয়ের এক কথা, নিতে হবে না, অত দাম চারশো টাকা দিয়ে ওইটুখানি জামা কেউ নেয়? তো যাই হোক, অন্য দেখি কি পাওয়া যায়। আর ঢুকতে না ঢুকতেই পুচু তো কান্না শুরু করে দিয়েছে, কেন জানি না। ও এরকম শপিং মলে ঢুকলে বা অন্য ভিড়ভাট্টার দোকানে ঢুকলে ওরকম প্রচণ্ড কান্না করে। কালেকশানগুলো খুবই ভালো ছিল। তো আমার ওখান থেকে উপর চলে আসলাম, উপরে দেখি কি আছে কি নেই।
করবি না।
তো ক্যামেরাম্যান ছিল আমার ননদের মেয়ে, ও পেছন পেছন আসছিল ক্যামেরাটা হাতে নিয়ে। যাই হোক, পুরোটাই তোমাদের সঙ্গে যতটা শেয়ার করার মতো শেয়ার করেছি, দেখে ভালো লাগলো কিনা বলো অবশ্যই। ও যে ও পেছনে ক্যামেরাম্যান, তোমরা দেখে নিয়েছো। তো এই মলে তেমন একটা ভালো পেলাম না উপরে। ছবিটা কিন্তু খুবই সুন্দর, কলকাতার ছবি। তো এখানে আবার দেখছিলাম যে প্যান্ট কিছু নেওয়া যায় কিনা। আমি কিন্তু এখান থেকে গেঞ্জি নিয়েছি আমার ননদের মেয়ের জন্য একটা পিঙ্ক কালারের, আর আমার জন্য একটা হট প্যান্ট নিয়েছি। তার মধ্যে অন্য একটা শপিং মলে এসেছি, আমার মেয়ে তো দুষ্টুমি করছে খুবই। ফোনটা আমার কাছেই ছিল এবার, ওই জন্য আমাকে তোমরা দেখতে পাচ্ছ না। ডান সাইডে ছিল ছেলেদের আর বাঁ সাইডে ছিল মেয়েদের। তো পুচু কিন্তু এখানে এসে আবার কান্না শুরু করে দিয়েছে। তো পুচুর জন্য সেই হিসেবে ভালো কিছু পেলাম না। পুচু মানে আমার ছোটো মেয়েকে মাঝে মাঝে পুচু বলে ডাকি। তাই বাড়ি ফিরে এলাম। টাটা।